আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছি নতুন একটি পাকিস্তানি মাল্টি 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 ডিজাইনের কাজ করা আপনার গাউন রয়েছে। এগুলো খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সামনে পিছে একই কাজ থাকবে আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে। এগুলোর প্রাইস সাড়ে চার হাজার টাকার মধ্যে আপনারা পাবেন এগুলো, সামনে পিছে একই কাজ। আর এগুলো অরিজিনাল পাকিস্তানি স্টোনের আর মিরর ওয়ার্কের কাজ করা। একে একে দেখিয়ে দিচ্ছি, কেউ ভিডিও স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। পাঁচটা কালার আছে, পাঁচটা কালারে খুলে দেখাবো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে মাল্টি কাজ করা, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর পুরোটা জুড়ে কিন্তু মাল্টি সুতো দিয়ে আর আপনার মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ করা আছে। দেখেন এটা নিচের প্যান্টের প্যাটার্নটা খুবই সুন্দর, দেখেন একেবারে ইউনিক একটি কালেকশন রয়েছে আমাদের এই ডিজাইনটি। আর সামনে পিছনে সেম, এটা সামনে যে কাজটি দেখতেছেন পিছনে কিন্তু সেম কাজটি থাকছে। দেখি ভাই পিছে ঘুরাও, এই দেখেন এটা হলো ব্যাক সাইডটি, ব্যাক ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, যে ব্যাক সাইডটিও সেম কাজ করা পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র সাড়ে চার হাজার টাকার মধ্যে আমাদের এই ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা কিন্তু লাক্সারি, খুবই সুন্দর একটি গাউনের মধ্যে রয়েছে, পুরোটা সিকোয়েন্স আর মিরর ওয়ার্কের আর স্টোনের ছিটা কাজ করা আছে, অনেক সুন্দর। তো এটা ফ্রন্ট সাইড ঘুরিয়ে আবার ওনাটা দেখা দাও। আমি ফার্স্ট এডটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, পরেরগুলো শুধু কালারগুলো দেখিয়ে দিব, আপনারা একটু দেখে নেবেন ফুল ভিডিও, কি স্কিপ করবেন না। এই যে নিচে দেখেন, নিচে খুব সুন্দরভাবে মিরর ওয়ার্ক করা করা আছে, কাজটা খুবই সুন্দর, ফ্লাওয়ার করা আছে, অনেক সুন্দর ডিফারেন্ট টাইপের রয়েছে ডিজাইনটি। আর এটা হলো স্লিভের কাজগুলো, কিন্তু স্লিভের কাজ করা। ওনাটা খুলো, ওনাটা ধরবে এভাবে, ওকে দেখা দাও, যেভাবে হোক দেখা দাও। এটা রয়েছে ওনাটি, ওনাটি অনেক সুন্দর দেখেন, এটা মাস্টার ইয়েলো কালারের মধ্যে রয়েছে ভিউয়ার্স। এটার মধ্যে যদি আপনি একটা ইয়েলো চান, লাইট ইয়েলো, সেটাও আছে। আর এটা হলো এটার ওনাটি, সাইড ওনা, খুবই সুন্দর দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এটা একটা কালার আছে, এই যে এই ইয়েলোটা পাবেন এটার মধ্যে, এটার মধ্যে একটু লাইট ইয়েলো, ওটা মাস্টার ইয়েলো আর এটা হলো আপনার লাইট ইয়েলো, খুবই সুন্দর। তো আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা কি কালার ভাইয়া?
Baby pink.
এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, অনেক সুন্দর দেখেন ব্লু কম্বিনেশন, এই যে দেখেন মাল্টি কাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস থাকছে সাড়ে চার হাজার টাকা। তো আর কি কালার আছে দেখাও ভিউয়ার্স। এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু কালার কম্বিনেশনটা অনেক সুন্দর দেখেন, টোটালি ডিফারেন্ট টাইপের রয়েছে। এই যে কালার আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন, ঠিক আছে। এই যে অনেক সুন্দর একটি ড্রেস, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। প্রাইস রয়েছে মাত্র সাড়ে চার হাজার টাকা। ওকে, নেক্সট কালারে চলে যাবো। এটা রয়েছে আরেকটি কালার, সি গ্রিন, যেটা আমরা বলে থাকি, অনেক সুন্দর একটি কালার মাল্টি কাজের মধ্যে দেখেন, ফুললি গর্জাস, সামনে পিছে সেম কাজ। এই যে এটা হলো ব্যাক সাইড, সামনে পিছে সেম কাজ। ওকে, খোলা হয়নি এখনো, ইনটেক মালটা আসার সাথে সাথে ভিডিওটা দিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে সাড়ে চার হাজার টাকার মধ্যে পাচ্ছেন আমাদের এইগুলো, অনেক সুন্দর, প্রত্যেকটা কালার জোস। এই যে মিস করবেন না, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। প্রাইস থাকছে সাড়ে চার হাজার টাকা অনলি, ঠিক আছে। তো আর একটা কালার আছে যেটা আপনার পছন্দের একটি কালার, সেই কালারটি দেখিয়ে দিচ্ছি। দেখাও কালারটি দেখাও।
এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে। এটা মিস করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট অর্ডার করবেন। এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, একেবারে ডিফারেন্ট। প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকার মধ্যে পাচ্ছেন। সামনে পিছনে সেম কাজ, এই যে এই কাজটা দেখতেছেন যা পিছনে সেম, কোনো গ্যাপ নাই, পুরো সেম কাজের মধ্যে রয়েছে। প্রাইস রয়েছে সাড়ে চার হাজার টাকা। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সাইজটা রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।